আচ্ছা, কেমন হয় যদি একটি ডিম দিয়ে ঠিক এরকম গোলুমলু সাইজের ছয়টা কাপ কেক তৈরি করে নেওয়া যায়? প্রিয় দর্শক, আমার আজকের রেসিপি কিভাবে আপনারা একটি ডিম দিয়ে এরকম ছয়টি মাফিন তৈরি করতে পারবেন সেই রেসিপির। তো কথা বলতে বলতে আমি একটি মাফিন আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। আসলে মাফিন এবং কাপকেকের মধ্যে কিন্তু গুলে যাওয়ার কিছু নেই। মাফিন হচ্ছে মূলত ডেকোরেশন ছাড়া কাপকেককে বোঝায়। সো দেখেই বুঝতে পারলেন ভিতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। তো আমাদের আজকের রেসিপির প্রধান উপকরণ একটি ডিম। সেই ডিমটা আমরা ভেঙে নিচ্ছি প্রথমেই। এবারে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ হাতে বিট করে দেখাবো। সো এরকম একটি হুইক্স দিয়ে এটাকে মিক্স করতে থাকতে হবে এবং এটাকে অনবরত মিক্স করতে হবে। আর হাতে কিন্তু খুব ভালো জোর থাকা লাগবে এই কাজটার জন্য। আপনাকে খুব ভালোভাবে এই বিটিংটা ধৈর্য নিয়ে করতে হবে যতক্ষণ না পর্যন্ত এরকম ফোমি হয়ে আসে। এর জন্য প্রায় দশ থেকে বারো মিনিট সময় লাগতে পারে। আশা করি ধৈর্য নিয়ে করলে পারবেন। আর যাদের ইলেকট্রিক বিটার আছে তারা চাইলে করে নিতে পারেন। আসলে অনেকেই বলে যে আমাকে ইলেকট্রিক বিটার নিয়ে আমি কি করব, সো সেই ক্ষেত্রে আমি আজকে দেখিয়েছি। সো কথা বলতে বলতে আমি এখানে ভ্যানিলা এসেন্স এবং সয়াবিন তেল অ্যাড করে নিলাম। এবারে শুকনো উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, হাফ টেবিল স্পুন গুঁড়া দুধ, হাফ টি স্পুনেরও কম বেকিং পাউডার আর খুবই সামান্য একটুখানি লবণ। উপকরণগুলো ভালোভাবে চেলে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় একটা বিষয় মাথায় রাখবেন, যেন অনেক বেশি জোরে এটাকে মেশাতে যাবেন না, খুব আলতোভাবে মেশাবেন। তা না হলে এতক্ষণ ধরে কষ্ট করে যে বিট করেছিলেন ডিমটা, সেই বিটিংয়ের কিন্তু কোনো লাভই হবে না যদি অনেক জোরে মেশাতে চান। সো কথা বলতে বলতে আমি কিন্তু শুকনো উপকরণ এবং আমার ডিমের যে ফোম ছিল সেটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবারে একটি পাইপিং ব্যাগের মধ্যে এই ডোটাকে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এতে করে আসলে এটা খুবই ইজি হবে মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিতে। আসলে এটা আপনারা অবশ্যই করবেন। আপনাদের কাছে পাইপিং ব্যাগ না থাকলে যে কোনো একটা পলিথিন ব্যাগের মধ্যেও এই ডোটাকে ভরে নিতে পারেন। তো আমি আজকে এরকম একটি মোল্ড ব্যবহার করছি কাপকেক বেক করার জন্য। এর মধ্যে শুরুতেই এরকম লাইনার দিয়ে নিব। তো আমার লাইনারগুলো একটু বড় হয়েছে, আপনারা আরও ছোট যেই কাপকেক লাইনার থাকে সেটা ব্যবহার করবেন। তো আমি শুরুতেই মাথাটা কেটে নিচ্ছি পাইপিং ব্যাগের এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি সমানভাবে আমি ভাগ করে দিচ্ছি ব্যাটারগুলোকে। ছয়টি কাপকেকের জন্য ঠিক যতটুকু করে ভাগ করে দেওয়া দরকার আমি ঠিক ততটুকু করে চোখের আন্দাজে ভাগ করে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে আলাদা করে ওজন করেও ভাগ করে নিতে পারেন। তো এবারে আমি এটাকে একশো আশি ডিগ্রিতে পঁচিশ মিনিটের জন্য ওভেনে বেক করে নেব এবং বেক করার সময় অবশ্যই উপর এবং নিচের দুই দিকের হিটই অন রাখতে হবে।
তো দর্শক, কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় বানিয়ে আপনার বাসার বাচ্চাদেরকে খুশি করতে পারেন, চাইলে বড়দেরকেও বানিয়ে দিতে পারেন। একটি ডিম দিয়ে ছয়টি কেক বানানো আসলে এটা খুবই মজার একটি ব্যাপার, আপনারা বানালে বুঝতে পারবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো রেসিপিতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।